দেখাবো, যেগুলো আমাদের ওয়েবসাইট থেকে আপনারা নিতে পারবেন, যেটা মার্কেট প্রাইস থেকে অনেক কম থাকবে। চলুন দেখা যাক। দেখুন বন্ধুরা, আপনাদের সামনে একটা আনবক্সিং করব। 99 সিলভার পিওর, এটা আনবক্সিং করব। আনবক্সিং করব। দেখুন, এটা হচ্ছে পুরোটাই চাঁদি, পুরোটাই অরিজিনাল রূপো দিয়ে তৈরি। এটা আপনারা নিতে পারেন খুবই স্বল্প মূল্যে। খুব সুন্দর ডিজাইন এটা। এটা গণপতি বাবা আপনাদের ঠাকুর মন্দিরে আপনারা রাখতে পারেন। আপনাদের আর একটা দেখাচ্ছি, আরো ছোটোর মধ্যে আনবক্সিং করব। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে একটু কালার করা ডিজাইন, এটাও খুব সুন্দর। এটা বিষ্ণু, খুব সুন্দর ডিজাইন। এটা ছোটোর মধ্যে আপনারা আপনাদের এতে রাখতে পারেন মন্দিরে। আপনাদের আর একটা ডিজাইন দেখাচ্ছি, যেটা খুবই সুন্দর, গণপতি বাবা। দেখুন, এটা আরো কালারফুল, বিউটিফুল ডিজাইন, 99 সিলভার পিওর চাঁদি। আরও আপনাদের ডিজাইন দেখাচ্ছি, আপনারা কমেন্ট করে বলতে পারেন। সকলের প্রিয় আর একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, নাড়ুগোপাল।
নাড়ুগোপাল খুব সুন্দর, এটা আপনাদের মন্দিরে রাখতে পারেন। এগুলো আরও ভ্যারাইটিস Disain আমাদের কাছে আছে, আরও অনেক রকমের। আপনাদের কোনো যদি লাগে কিছু, আপনারা আমাদের ওয়েবসাইট থেকে বাই করতে পারেন। যদি লাগে আপনারা কমেন্ট করে জানান, আমরা আমার কমেন্টে সেই কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো ওয়েবসাইটে, আপনারা সেখান থেকে বাই করতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা, আমাদের ভিডিও কে আপনাদের, তাহলে আমি আপনাদের দেখাতে পারি।
Facebook Live.